ও ভাই সাব, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে আসছে নিউ গ্রোজাকা স্কিন। জাস্ট অ্যানিমেশনগুলো দেখো ভাই, একদম জোস লেভেলের একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি আমরা গানটা। তো আজকের এই ভিডিওতে আমরা এই নিউ গ্রোজাকা স্কিন বের করব, দেখি কত ডায়মন্ড লাগে। তো চলো আগে 45 ডায়মন্ডের একটা স্পিন দেওয়া যাক। 45 ডায়মন্ড এবং 20 ডায়মন্ডের দুইটা স্পিন দিয়েছি, আবার 45 ডায়মন্ড, আবার 90 ডায়মন্ডের স্পিন। চলো দিয়ে দাও এবার গেরিনা, দিয়ে দাও, দেখা যাক দেয় কি না দেয়। ভাই দিচ্ছে না ভাই। চলো নেক্সট আবারও 90 ডায়মন্ডের স্পিন, এবার তো দিয়ে দে রে গেরিনা। কি ভাই দিব না নাকি? না ভাই এবারও দিল না। চলো আবারও নেক্সট আমরা কি করবো, আবারও 90 ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি করে, কি যে করতেছে ভাই, একটাও দিতেছে না। তো দেখা যাক, না ভাই এবারও দেয় না। আমাদের টোকেন হয়ে গেছে 67টা, আবার 90 ডায়মন্ডের স্পিন, দেখা যাক এইবার দেয় নাকি। কই ভাই, জাস্ট এবারও দেয় নাই। চলো আবারও স্পিন 90 ডায়মন্ডের দিয়ে দে ভাই, দিয়ে দে। কি করতেছিস ভাই, এত ডায়মন্ডগুলা উড়াই নিস না, ঠিক আছে? চলো ভাই এবারও দিচ্ছে না। আমাদের টোকেন হয়েছে 98টা, আমরা আবারও দিতে যাচ্ছি 90 ডায়মন্ডের স্পিন। 90 ডায়মন্ডের স্পিন মাইরে দিচ্ছি, এইবার তো দে ভাই, এইবারও দিচ্ছে না ভাই, কি করবার দুঃখের কথা। চলো আবারও 90 ডায়মন্ডের স্পিন, দেখা যাক এইবার দেয় নাকি। চলো ভাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা। শালা দিচ্ছে না ভাই। চলো আবারও 90 ডায়মন্ডের স্পিন ভাই, এবার তো দিয়ে দে অন্তত ভাই। ভাই দিবে, দিবে না ভাই, এবারও দিচ্ছে না। আমার টোকেন হয়ে গেছে 133টা, 200 টোকেন হলেও কিন্তু ভাই দিয়ে দিছে মনে হয়, সিরিয়াসলি মেবি দিছে, দিছে, দিছে। ও ভাই সাব, what animation ভাই, একদম জোস করা লেভেলের গানটার অ্যানিমেশন ভাই, জোস লাগতেছে ভাই। দেখো জাস্ট মানে ফিলিংসটা একদম জোস লেভেলের আসতেছে, কীরকম একটা অ্যানিমেশন ভাই, জোস লাগছে আমার। তো তোমাদের কাছে ঠিক কীরকম লাগলো এই অ্যানিমেশনটা ভাই এই গানের? তো ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের ডায়মন্ড লাগছে হচ্ছে টোটাল 855 ডায়মন্ড লাগছে এই গ্রোজাকা স্কিন বের করতে। তো তোমরাও বের করতে পারো, জাস্ট তোমাদের হয়তো ডায়মন্ড বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। মানে এক কথায় হচ্ছে এগুলো কোনো ইভেন্টের গ্যারান্টি নাই ডায়মন্ডের, জাস্ট কারো আরও কমও লাগতে পারে, কারো আবার বেশিও লাগতে পারে। তো যার যার ইচ্ছা ডায়মন্ড আছে, তার সামর্থ্য আছে, তারা বের করে নিতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।